عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا ومولانا وأولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في شان حبيبه في القرآن الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد
সাইয়্যিদিনা মাওলানা
محمد وعلى آل سيدنا مولانا محمد। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা। আল্লাহু আকবার। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হাবিবিনা।
লক্ষ চাঁদে আলো হয়ে এলো যে মুহাম্মদ রসুল, এলো যে মুহাম্মদ রসুল। সুবহানাল্লাহ। লক্ষ চাঁদের আলো হয়ে এলো যে মুহাম্মদ রসুল, এলো যে মুহাম্মদ রসুল। সেই নূরেরই রৌশনীতে চাঁদ সিতারা হয় আকুল, এলো যে মুহাম্মদ রসুল। মা আমেনার নয়নমণি, উভয় জাহানের শ্রেষ্ঠ ধ্বনি। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। লক্ষ চাঁদের, এটা বলেন না, লক্ষ চাঁদের আলো হয়ে আসলেন যিনি এই ধরাতে, অন্ধকারের বক্ষ চিরে আলোর কুসুম উঠল ফুড়ে, বিশ্বটাকে অবাক করে, বিশ্বটাকে অবাক করে শুধরে দিল সকল ভুল, এলো যে মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহব্বতে পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
আসলো যেদিন এ ধরাতে, হাসলো নিখিল ভোর প্রভাতে। নারে তাকবীর। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এমন একটি সময় পৃথিবীতে তার আগমন ঘটিয়েছিলেন, যেই সময় সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, নবী আল আ'রাবু আশাদ্দু কুফরান ওয়া নিফাকা, নবী হে, আমি আপনাকে পৃথিবীতে এমন একটি সময়ে আপনার আগমন ঘটিয়েছি যখন পৃথিবীর অবস্থা ছিল এই আধারে কলুষিত, পাপে নিমজ্জিত, জুলুম এবং অত্যাচারের এমন একটি বর্বরোচিত সময় আমি আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছি যখন পিতা তার সন্তানকে জীবন্ত পুঁতে ফেলে দিত, ঠিক কি না? আল্লাহ তাআলা বলছেন বিআইয়ি যামবিন কুতিলাত, সেই জাহেলিয়াতের বর্বরোচিত এমন একটি সময় আমি আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে পাঠালাম। নবী, তখন পিতা তার সন্তানকে, তার জীবন্ত কন্যাকে পুঁতে ফেলে দিত। সেই জীবিত কন্যাকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে তোমাদেরকে মাটির নিচে গেড়ে ফেলে দেওয়া হতো, পুঁতে ফেলে দেওয়া হতো? এই প্রশ্ন আল্লাহ তাআলা কিয়ামতের দিন করবেন। আল্লাহ বললেন, নবী, আমি আপনাকে শুধু পৃথিবীতে পাঠিয়ে একাকী ছেড়ে দেই নাই, আপনাকে দিয়েছি পবিত্র কোরআনুল কারীম। কোন কি দিয়েছি? কোরআন দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, নবী আমি আপনাকে আধারে কলুষিত, পাপে নিমজ্জিত, জাহেলিয়াতের রচিত এমন একটি সময় পাঠিয়েছি, অন্ধকার আপনাকে একা ছেড়ে দেয় নাই, আপনাকে দিয়েছি কোরআন। এই কোরআনে কারীম আপনি মানুষের কাছে পৌঁছে দিন। কন্যা নারে তাকবীর। এই জন্য কবি বলতেছে, মুহিব্বি বলছে, আসলো যেদিন এই ধরাতে, হাসলো নিখিল ভোর প্রভাতে, বিশ্বটাকে অবাক করে, বিশ্বটাকে অবাক করে শুধরে দিল সকল ভুল, এলো যে মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার যুবক ভাইরা, নবীর নামে নবীর উপরে দুরূদ পড়তে কষ্ট হয়, কৃপণতা জাগে। নবী কেমন নবীর উম্মত আমরা হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে বলছেন, নবী আপনাকে এমন একটি কিতাব দিলাম, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কথা নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ডেকে বলছেন, নবী আপনাকে আমি এমন একটি কিতাব দিলাম, এমন একটি কোরআনে কারীম আপনাকে আমি হাদিয়া করলাম, যেই কোরআন দিয়ে আপনি কিতাবুন আনজালনাহু ইলাইকা, এমন একটি কিতাব আমি আপনার নিকট নাজিল করলাম গো নবী, লিতুখরিজান নাস, এই কিতাব দিয়ে, এই কিতাবের বিধান দিয়ে, এই কিতাবের আয়াত দিয়ে আপনি মানুষদেরকে দাওয়াত দিয়ে অন্ধকার থেকে আলোর দিকে রাস্তা দেখাবেন, আলোর দিকে পথ দেখাবেন। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষদেরকে বের করে মানুষদেরকে, পথ হারা মানুষদেরকে, বিপদগামী মানুষদেরকে সঠিক রাস্তা দেখাবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা দেখাবেন। সেজন্যই আমি আপনার কাছে নাজিল করেছি পবিত্র কোরআনুল কারীম। এই কোরআন যখন নাজিল হচ্ছিল, কথাটা বোঝেন যুবক ভাইয়েরা, খুব খেয়াল, এই কোরআন কারীম যখন অবতীর্ণ হচ্ছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুব তাড়াহুড়ো করে এই কোরআনকে মুখস্থ করবার জন্য, হিফজ করার জন্য তিনি ফেরেশতা জিবরিল আমিন তার সঙ্গে ঠোঁট মিলাতে লাগলেন, যেন কোনো আয়াত কি না হয়, বাদ পড়ে না যায়, কোনো শব্দ, কোনো বর্ণ, কোনো হরফ যেন মিস না হয়, ভুল না হয়ে যায়। সেজন্য কি করছিলেন? জিবরিল আমিনের সঙ্গে আমাদের নবী ঠোঁট মিলাচ্ছেন মুখস্থ করবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী আপনার কোনো কষ্ট করার দরকার নাই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী, আপনার জবান, আপনার জিহ্বা সঞ্চালন করার, বেশি সঞ্চালন করার কোনো দরকার নাই, এত কষ্ট করে মুখস্থ করবার কোনো দরকার নাই নবী। আপনি শুধু আমার ফেরেশতা জিবরিল আমিনের সঙ্গে একবার জবান মিলাবেন, আর পুরা কোরআনে কারীমকে আপনার সিনার মধ্যে বদ্ধমূল করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কুদরত গ্রহণ করে নিল। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, কেমন নবীর উম্মত আমরা হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। ও নবী, কষ্ট করে কোরআনে কারীম মুখস্থ করবার আপনার কোনো দরকার নাই, আপনি শুধু একবার জিবরিল আমিনের সঙ্গে ঠোঁট মিলাবেন, আর পুরা কোরআনের মর্মার্থ আপনার অন্তরের ভিতরে গেঁথে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কুদরত গ্রহণ করে নিবে। সুবহানাল্লাহ। সেই নবীর নামে একটু দুরূদ পড়ব, কৃপণতা হয়? একটু জবান খুলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জিন্দগি মে बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ ना कुछ खरीदने को। আল্লাহু আকবার। এই দুনিয়াতে আমাদের আশা, এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন কেন? যাতে করে এই দুনিয়া থেকে কিছু আল্লাহর কাছে নিয়ে যেতে পারে, ঠিক কি না? আর দুনিয়াউ মাজরাতুল আখিরা, প্রবাদ বাক্যে বলা হয়েছে দুনিয়া হচ্ছে আখিরাতের জন্য ফসল, শস্য ক্ষেত্র, ঠিক কি না? এটা হলো বাজার। এই জন্য মহিবি বলছে, আয়াতে হাম কুছ না কুছ খরিদনে কো, जैसे हो रोशन मेरे कल्ब रूह, वरना कोई चाहा तो जहां में नहीं, वरना कोई चाहा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में বন্দগি তো করনা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। ইবাদত ছাড়া জীবনের কোনো দাম আছে? কথা বলেন, ইবাদত ছাড়া জীবনের কোনো দাম আছে? কোনো দাম নাই। এই জন্য কবি বলছেন, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। ইবাদতহীন জীবন লজ্জাজনক একটি জীবন। কোন কি জীবন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডেকে বললেন, ও দুনিয়াবাসী শোনো, আমি ওই আল্লাহ, আমি তোমাদের ওই রব, আমি তোমাদের জীবন আর হায়াত সৃষ্টি করেছি এইটা দেখবার জন্য, এইটা দেখার জন্য দুনিয়ার জিন্দেগি পেয়ে কে বেশি সৎ আমল করো, দুনিয়ায় হায়াত পেয়ে কারা নেক আমল করো, এইটা দেখার জন্যেই আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, দুনিয়ার জিন্দেগি দিয়েছি। এই জন্য এই দুনিয়ার জীবন হায়াত এটা আমাদের জন্য আল্লাহ পাকের একটি নিয়ামত। এই নিয়ামত যদি আল্লাহর জিন্দেগি আল্লাহর বন্দেগিতে কাটাইতে পারেন তবেই এই জীবন সফল কাম হবে, ঠিক কি না? আর জীবন পেলাম শুধু খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, জীবন পেলাম হায়াত পেলাম 50 বছর 60 70 80 100 বছর পেলাম, আল্লাহর বন্দেগীর খবর নাই। এই জিন্দেগিটা আল্লাহর জন্য, আল্লাহর নিকট লজ্জাজনক একটি জীবন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য ইবাদতহীন জীবন এটা হচ্ছে একটি মরা গাছের মতো। একটি মরা গাছ, যেই গাছ দিয়ে একটি গাছ মরে গেছে, মরে শুকাই গেছে, ভিতরে পোকা হয়ে গেছে, এটা ফার্নিচার হবে, খাট হবে, আলমারি হবে, শোকেস হবে, কিছুই হবে না। কি হবে? চুলার আগুন হবে। কি হবে? আগুনের লাকড়ি হবে, খড়ি হবে।
আগুনের খড়ি,
তাহলে জিন্দেগিহীন আমাদের, বন্দেগীহীন যদি আমাদের জিন্দেগি হয়, এই দেহ, এই আত্মা কালকে আমাদের ময়দানে কিসের লাকড়ি হবে? জাহান্নামের লাকড়ি হবে। এই জন্য আমার ভাইরা, এই জিন্দেগি বন্দেগি দিয়ে সাজাইতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ রাজি আছেন তো? বন্দেগি করতে টাকা পয়সা খরচ হয় না, আল্লাহর জন্য ইবাদত করতে টাকা পয়সা খরচ হয় না। এই জন্য দুরূদ পাঠ করা, যে কথা থেকে আসলাম, দুরূদ পাঠ করা হলো সর্বশ্রেষ্ঠ একটি ইবাদত। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য নবীর নামে দুরূদ পড়তে রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকেই কবুল করুন, বলে আল্লাহুম্মা আমিন। আজকে এখানে কোরআনের মাহফিল, এই ওয়াজ নসিহতের এই জান্নাতের বাগান। আজকে মাহফিলের যিনি সভাপতি, যিনি এই মাহফিলের পৃষ্ঠপোষক, এই মাহফিলকে যিনি শুরু থেকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, এই মাহফিলকে যিনি জীবিত রেখেছেন, এই এলাকার যিনি মুরব্বী, আমাদের শ্রদ্ধাভাজন সম্মানিত মুআজ্জাজ মুকাররম মুহতারাম সভাপতি মাওলানা হারুন আর রশিদ এম এ হান্নান সাহেব দামাত বারকাতুহুম মাদ্দাজিলুল আলিয়া আতালাল্লাহু আমরাহু আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের এই মাথার ছায়া, এই এলাকার যিনি ছায়া হয়ে আছেন, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বারাকা দান করুন। বলে আল্লাহুম্মা আমিন। মাহফিলে আমন্ত্রিত এ জাতির কর্ণধার, এ জাতির শ্রেষ্ঠ সন্তান, এ জাতির সূর্য সন্তান, এ জাতির রাহবার, এ জাতির উস্তাদ, এ জাতির শিক্ষক, এ জাতির মুআল্লিম, এ জাতির হাদি, এ জাতির পথ প্রদর্শক, এ জাতির উস্তাদ হযরত উলামায়ে আহলুস সুন্নাহ। আমার সামনে উপবিষ্ট এই এলাকার প্রত্যন্ত অঞ্চল থেকে, পাড়াঘর থেকে, মহল্লা থেকে দিন দরদি, কোরআন প্রেমী, রাসূল প্রেমী, ইসলাম প্রেমী আমার যুবক এবং কচিকাঁচা তরুণ এবং যুবক ভাইয়েরা, বয়স্ক বাবাজিরা, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার সম্মানিতা আবেদা সালেহা মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বাগ্রে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বে করিম আমাদেরকে সেই সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত এই কোরআনের বাগানে, জান্নাতি বাগান, জান্নাতি জায়গা, জান্নাতি সামিয়ানার নিচে 10 মায়ের 10 সন্তানকে একত্রিত করে জান্নাতি বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে জান্নাতের সামিয়ানার নিচেই জান্নাতি কোরআন থেকে কিছু আলোচনা শুনবার এবং করবার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বে করিম আল জালালের দরবারে আমরা সকলেই শরীরে সঞ্চিত সবটুকু শক্তি এবং হৃদয়ে অর্জিত সবটুকু ভক্তি এবং ভালোবাসাকে কণ্ঠের আগায় উজাড় করে সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, পড়ছি আলহামদুলিল্লাহ। ভাইরাই বলুন আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, এই বিশ্ব সভার সভাপতি এ বিশ্বসভার সভাপতি মদিনার দুলাল, আমেনার দুলাল, মরুর দুলাল, শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আসুন আমরা কোরআনে কারীম থেকে আলোচনা করব। তার পূর্বে আমরা আল্লাহ তাআলার দরবারে একটু দোয়া করে নেই। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বলুন না আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি আপনাদের একটু অ্যাটেনশন চাচ্ছি যে আপনারা কতটুকু মনোযোগী আছেন। ইনশাআল্লাহ আপনারা মাহফিল যতক্ষণ চলে আপনারা থাকবেন তো। বদরি সাহাবী ছিল মাত্র 313 জন। কয়জন? বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন যে সকল তরুণ নওজোয়ান সাহাবীরা, তাদের সংখ্যা ছিল মাত্র 313 জন। কয়জন? 313 জন। আর অপরদিকে কাফের কুরাইশ যারা ইসলামের বিরুদ্ধে, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য যারা যুদ্ধ অবতীর্ণ হয়েছিল, তাদের সংখ্যা ছিল 1000। কয় হাজার? 1000। 313 জন বদরি সাহাবীরা তারা ইমানের বলে এমন ভাবে বলিয়ান হয়ে যুদ্ধের ময়দানে অবতরণ করেছিলেন, 1000 সশস্ত্র যোদ্ধারা মুসলমানদের ইমানি বলিয়ানের কাছে, ইমানের সামনে, ইমান দীপ্ত যুদ্ধের ময়দানে তারা পরাজিত হয়ে, লাঞ্ছিত, অপমানিত হয়ে এই যুদ্ধের ময়দান থেকে তারা পলায়ন করে তারা নিজেদের জীবন নিয়ে বেঁচেছিল। এই জন্য ওই বদরি সাহাবীদের মতো সংখ্যায় কম হলেও আমাদের ইমান যেন এরকম বদরি সাহাবীদের ইমানের মতো হয়। বন্যা নারে তাকবীর, দরবারে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারে তাকবীর, মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, দরবারে ফুরফুরা শরীফ।
জিন্দাবাদ।
আমার ভাইরা, এমন জীবন করিও গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এরকম হবে? মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো জীবনকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জীবন যাপন করেছেন, সেই জীবন যদি আমি আপনি গ্রহণ করতে পারি, তবেই আমাদের এই জীবন সার্থক। আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আল্লাহ তাআলা বিশ্ব ভূমণ্ডলের জন্য একটা মডেল হিসেবে পাঠালেন, কি হিসাবে বলেন? মডেল। ছেলেরা পরীক্ষা দেয় না, পরীক্ষা নেওয়ার আগে একটা মডেল টেস্ট পরীক্ষা হয়, হয় কি না? তার মানে আমাদেরকে এটা বোঝানো হয়, ছাত্রদেরকে, ছেলেদেরকে এটা বোঝানো হয় যে এই যে পরীক্ষাটা তোমরা দিলে, টেস্ট পরীক্ষা, মডেল টেস্ট পরীক্ষা, এই অনুকরণেই।